মেয়েটা এখানে বসে বসে কি খাচ্ছে রে? কি খাচ্ছ? হুম হুম কে দিল তোমাকে ডাব? দাদু। দাদু দিয়েছে, একাই খেয়ে নিলা? তা কি ডাব কি মজা লাগে খেতে? তো দাও একটু, আমি খাই।
হাত পাতো।
হাত পাতিয়ে কখনো ডাব খাওয়া যায়?
করাও অনেক দূরে। দাঁড়াও দিচ্ছি, এক মিনিট, এক মিনিট দিচ্ছি।
আল্লাহ, এইভাবে দেয়? খেতে হবে না আমার।
আমি তো চাটি চাটি খাও।
তাই এইভাবে খায়?
আমি তো চাটি চাটি খাও।
তুমি খাও, খেয়ে সুস্থ হও। ডাবটা খেতে খুব মজা।
তুমি তো বলো অল্প একটু আমাকে দাও তো।
ও অল্প একটু বলছি দেখে ওইটা অল্প একটুই দিছ। ডাবটা পুরা আমাকে দাও তো, একটু খাই।
আমি কি খাবো?
আচ্ছা খাও তুমি, পুরাটা খেয়ে নাও। ভূতা লাগবে এভাবে তো, এবার খেও না। দাও তো একটু, আমি খাই।
চলো বাবা।
হ্যাঁ দাও।
আচ্ছা দাঁড়াও, তুমি আমার মামা নিয়ে নাও।
দিয়ে দিলা? সত্যি?
সত্যি।
সত্যি? দেখি খাই।
আমি হাতিগুলোর সাথে খাচ্ছিলাম।
আ কই বের হচ্ছে?
ও বের করতে পারো না, আমি বের করেছি। নাও।
তুমি আমাকে বোকা বানাইছো, উল্লু বানাইলা আমাকে তুমি। উল্লু বানাইলা আমাকে।
আমি শুধু ভাঙিয়ে দেয় ওদিক থেকে আমার নিয়ে নিল।
কি করছো তোমরা এত ব্যস্ত?
রোবট বানাই।
রোবট কি দেখছো কখনো তোমরা? রোবট দেখছো?
আমি রোবট গেমে খেলছি।
গেমে খেলছো?
আর মোবাইলে দেখছি। আমি তারপরে ইউটিউবে দেখছি। আমিও তো ইউটিউবে দেখছি নাকি? ইউটিউবেই তো সবাই দেখে। আমি তো রোবটে বানাতে পারি না। গোড়াটা বানাইতে হবে আমাকে।